আমার কথার উত্তর দিবেন দয়া করে। 3টা 6 বেজে গেছে, আপনি জহর পড়েন ইচ্ছা করে, এখন কি করবেন আপনি? আগে জহর পড়বেন, তারপরে কি আসর পড়বেন, তাই না?
আসর তো কালেমা শাহাদাত করতে হবে, আবার তওবা করতে হবে।
দলিল দলিল, আগে জহর পড়বেন, তারপরে কি আসর পড়বেন? পান্তা ভাত জাল দিয়ে খাবেন।
ও তো কুফুরির হালতে আছে,
শোনেন শোনেন শোনেন, আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম এতক্ষণ, এই জায়গায় এতক্ষণ আসলাম, আমি জানি উত্তরটা দিতে পারবেন না। আল্লাহ বলছেন 103 নম্বর আয়াত সূরা নিসা, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা আল ওয়াক্তুল মুহাদ্দিব। একবারে নির্দিষ্ট ওয়াক্তের মধ্যে আপনাকে সালাত আদায় করতে হবে। 1 নম্বর, সালাত দেরি করে পড়লে মুনাফিক, বলিনি মুনাফিক। সালাত দেরি করে পড়লে মুনাফিক, সালাতে অমনোযোগী থাকলে কি মুনাফিক। ওটা তো গেছেই, এবার ওয়াক্ত পার হয়ে গেছে, এবার আপনি কি?
কাফির।
এখন আর আপনি মুসলিম না, এখন আপনাকে তওবা করা লাগবে। তওবা করার পরে পড়তে হবে আসর, আর জহর নাই, আর জহর নাই আপনার উপরে। আপনি সালাতকে নষ্ট করেছেন, সালাতটাকে শেষ করে দিয়েছেন আপনি। আপনাকে এত টাইম দেওয়া হলো, 11:50 থেকে নিয়ে 3:05 পর্যন্ত ওয়াক্ত ছিল কিসের? জহরের। আপনি কত বড় অন্যায় করেছেন, ফরজ ইবাদত। আর একটা কথা শুনে রাখবেন আপনি, ওয়াক্ত হয়ে গেছে 11:50-এ, 11:50 থেকে নিয়ে 12:05, 12:10-এর মধ্যে আপনাকে জামাতে সালাত আদায় করা ফরজ, জামাতে তাৎক্ষণিক পড়ে নেওয়া ওয়াজিব। আল্লাহ বলছেন লিকুল্লিন বিজহাতুন মুআল্লিহা, প্রত্যেকটা তোমাদের প্রত্যেকের জন্য কেবলা হলো প্রকৃত, মানে কি ওইদিকে মুখ করার। ফাস্তাবিকুল খায়রাত, এটা হলো নির্দেশ, তোমরা কল্যাণের দিকে যাও, অর্থাৎ সালাতটা দ্রুত আদায় করে ফেলো। ফাস্তাবিকুল খায়রাত, 148 নম্বর আয়াত সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাউ তা'লামুনা মা ফিত তাহজির আস্তাবাকু লাউ ইয়ালামুন, যদি আমার উম্মত জানতো দ্রুত সালাত পড়ার মধ্যে কত কল্যাণ আছে, তাহলে তারা দ্রুত সালাতটা পড়ে নিত।
সহিহ বুখারীর হাদিস। আপনি যাবেন কোথায়? ওয়াক্ত হয়ে গেছে, 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাতে সালাত আদায় করবেন। এক, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা আমাকে ওয়াদা করছেন, 430 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ বলছেন, আমি ওয়াদা করছি যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়াল ওয়াক্তে জামাতের সাথে যদি সালাত আদায় করে আর প্রথম কাতারে যদি পড়ার অভ্যাস থাকে, এই ব্যক্তি বিনা হিসাবে যারা প্রথম কাতারে জান্নাতে যাবে তাদের সাথে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ও লাউ ইয়ালামুনা মা ফিত তাহযীর লাস্তাবাকু ফাস্তাবাকু। আল্লাহ রাসূল বলছেন, যদি দ্রুত সালাত আদায় করার মধ্যে কি কল্যাণ আছে এটা যদি জানতো তাহলে খুব দ্রুত সালাতটা পড়ে নিত। আমরা জানি না।